নমস্কার বন্ধুরা, আই গেছি নতুন একটা ভিডিও লইয়া। তো আজকে তো পাই গেছি মেলা, গান্ধী মেলা, বেঙ্গলোর। দেখি যাই ভিতরে কিতা আছে, ভিতরে যাই দেখি। চলো তোমরা আমার লগে থাকিও, চলো আমার লগে থাকো। কাউন্টারও টিকিট লইমু, টিকিট হইলো হান্ড্রেড রুপিস একজনের। টিকিটটা লইলাই তারপরে তোমার লগে দেখা। দেখো টিকিট I গেছে আমার তো, এখন যাইতাম ভিতরে। চলো যাই দেখি গিয়া ভিতরে কি আছে,
ও সরতাই না শুনলা
দেখি না, যাই না ভিতরে।
তোমার চললে চলো না চলে ভিতরে মাঝে তুমি তুমি কইলা
বন্ধুরা এখানে ভিতরে ঢুকতে একশো টাকা, এরপরে তুমি কিছু সরো না সরো এটা হলো আলাদা সেপারেট, কিন্তু তুমি ভিতরে ঢুকতে তোমার একশো টাকা লাগবে। কেন হলো এটা কচ্ছপ
খাইতাম বাজা করো
মজা লাগে দেখতে,
তাই এনে সিয়া
খালি মাছও দেখতাম না, আর কিছু নাই দেখার।
আমি যাই না বলে
বন্ধুরা এখন জলের ভিতরে ঢুকে যাই আমরা। দেখো মানে আমার মাথার উপরে মাছ। চলো না যাই, কত কষ্ট পারে কিন্তু এও দেখো কষ্ট পারে না। দেখো বন্ধুরা লাগে করিমগঞ্জ মেলা যাইছি, নেতাজি মেলা। দেখো লাগে নেতাজি মেলা যাই গেছি আমি।
আপনারা বন্ধ করেন না আচ্ছা তাও
বুঝা যায় নেতাজি মেলা গান্ধী মেলা তাইছি। মেলা তাই বাড়ির কথা মনে পড়ে গেছে আমার। বন্ধুরা মেলা তাই আমার বাড়ির কথা মনে পড়ে গেছে আজকে। মনে হয় বাড়িতে যেতাম গিয়ে আমার ওরকম মনে হয়, পুরা মনে হয় আমি বাড়িতে গেছি। বন্ধুরা দেখো কি সিস্টেম, ওটা বল ঢুকাইলে কত জিনিস পাইবা, পঞ্চাশ টাকা আরও কিতা জিনিস কোথা ছড়াত পালা ওটা মনে হয় শিলচর গেছে ওলা লাগে।
এখানে মশলা পুরি
যাইনি খাইলে যাইনি খাইলে তো খাইলাম শুনবা কি চললো না রে,
সেটা তো হইলা
একশো টাকা গেল মানে তুমি একশো গুঁড়ো না গুঁড়ো একশো টাকা দিলে চড়ো না
কোনো কাছে মাঝে আমার
মাই ঘুমাই কি দাম শিলচর ওটা টিকিট পঞ্চাশ টাকা আর নয় একশো টাকা।
হ্যাঁ
তার মানে বেঙ্গলোরে মানে আমার সামনে চড়ো আমি শিলচর গেছি টাকা ওটা
হ্যাঁ
ও নাগরদোলা খেউ চড়েন না,
এটা গাঁও ছিল মানুষ হয়।
একটা টিকিট একশো টাকা খেয়ে কিন্তু আমরা ওদিকে মেলা পঞ্চাশ টাকা ষাট টাকা। মধ্যে একটা জিনিস লইলাম, আচার লইলাম, ওটাও আমার সব থেকে বেশি ভালো লাগছে, ওটার লাগে আচার লইলাম।
ये डस्ट को लैपटॉप कंप्यूटर ये सब क्लीन मारने के लिए आएगा। देख, और ये वाला लेते तो वन फिफ्टी मैडम जी, डेढ़ सौ। और भैया।
অরিজিনাল সাপ ও দেখো, কাটটা নেই এ।
তুমি কি দাম?
হ্যাঁ দেখো রিয়েল সাপ, বাপরে বাপ। বন্ধুরা মেলা দেখা হয়ে গেছে, শেষ, যাইতাম গিয়া এখন রুমও। আর দেখো আমার বাজার হয়ে গেছে, এখানের মধ্যে কিনছি আচার, এটা লবণর দিবা, আর দাঁড়াও দেখা, এটা খানোরও কিনছি, ও দোটা কিনছি ফিফটি রুপিস, ভালো আছে, সুন্দর আছে। আর দেখো যাইলাম গিয়া, শেষ মেলা দেখা। পরেও ভিডিও ছাড়লাম, দিতে পারি না ভিডিও তোমরা আমি, কারণ আমি কাজে উজে থাকি না, ডিউটি যাই, দিতে পারি না। তো দেখো কিরকম বাতাস দেয়। তো আজকের মতো ভিডিওটা ওখানেও শেষ করলাম, দেখা হইব নতুন কোনো ভিডিও। আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।